বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
শিক্ষা হোক সেবা,
আর সেবাই হোক যাপিত জীবনের মূল মন্ত্র।
আপনার সন্তানকে ভবিষ্যতের যোগ্য ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য মা বাবার পাশাপাশি আদর্শ শিক্ষক ও একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাও অপরিসীম।
তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Barotupa student care school. Barotupa student care school.
আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Barutopa student care school. Barutopa student care school.
Barotupa student care school আমাদের ঠিকানা বারোতুপা বাজার হতে একশো গজ উত্তরে, বারোতুপা, শ্রীপুর, গাজীপুর।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বারুতোপা স্টুডেন্ট কেয়ার স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বারুতোপা স্টুডেন্ট কেয়ার স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নবম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত।
তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বারুতোপা স্টুডেন্ট কেয়ার স্কুলে। এখানে আপনার সন্তানকে ভর্তি করে উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে সহায়তা করুন।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুল। আমাদের ঠিকানা বারোতুপা বাজার হতে একশো গজ উত্তরে, বারোতুপা, শ্রীপুর, গাজীপুর।
সৃজনশীল মেধা বিকাশে অঙ্গীকারবদ্ধ Barutopa student care school. Barutopa student care school.
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
Barutopa student care school আমাদের রয়েছে কৃতিত্বপূর্ণ সাফল্য।
দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় ছাব্বিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাব্বিশ জন শিক্ষার্থী পাশ।
এছাড়াও বিগত বছরগুলোতে এসএসসি পরীক্ষায় এ প্লাস সহ শতভাগ পাশ।
বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুল আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
দক্ষ, অভিজ্ঞ, মেধাবী ও প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান।
রয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম।
সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে স্কুল পরিচালনা, রেজাল্ট প্রদান ও উপস্থিতি গ্রহণ।
বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুল, এখানে সাপ্তাহিক, মাসিক ও সাময়িক পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করা হয়।
এখানে রয়েছে সুদূর প্রসারিত খেলার মাঠ, বিভিন্ন আন্তঃহাউস টুর্নামেন্টের ব্যবস্থা,
শিক্ষা, নিয়ম শৃঙ্খলা ও নৈতিকতার ক্ষেত্রে যথাযথ মনিটরিং ব্যবস্থা।
বিভিন্ন জাতীয় ও ধর্মীয় উৎসব উদযাপন, বাৎসরিক শিক্ষা সফর, ক্রীড়া অনুষ্ঠান ও সাংস্কৃতিক কার্যক্রম পালন।
বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুল, এখানে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য ছুটির পর অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা রয়েছে।
প্রতি বিশ জন শিক্ষার্থীর তত্ত্বাবধানের জন্য একজন করে শিক্ষক রয়েছে।
ছাত্রছাত্রীদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হাজিরা নিশ্চিতকরণ।
উত্তম চরিত্র ও মনুষ্যত্ববোধ সম্পন্ন নাগরিক সৃষ্টিতে অগ্রাধিকার।
সুসজ্জিত, নিরিবিলি ও নিরাপত্তা বেষ্টিত শিক্ষা পরিবেশ।
সর্বোপরি আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Barutopa student care school. Barutopa student care school.
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুল। আমাদের ঠিকানা বারোতুপা বাজার হতে একশো গজ উত্তরে, বারোতুপা, শ্রীপুর, গাজীপুর।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বারুতোপা স্টুডেন্ট কেয়ার স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নবম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত।
তাই আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বারুতোপা স্টুডেন্ট কেয়ার স্কুলে।
বারোতুপা স্টুডেন্ট কেয়ার স্কুল, আমাদের ঠিকানা বারোতুপা বাজার হতে একশো গজ উত্তরে, বারোতুপা, শ্রীপুর, গাজীপুর।
আপনার সন্তানকে কোন স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার আমাদের স্কুল ক্যাম্পাসটি পরিদর্শন করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
সৃজনশীল মেধা বিকাশে অঙ্গীকারবদ্ধ Barutopa student care school. Barutopa student care school.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।